ইউনিয়ন পরিষদের চৌকিদার মানে গ্রাম পুলিশ নিয়োগ থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত একটা নিয়োগ কি এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা, এই রাষ্ট্রের কল্যাণের কথা চিন্তা করে করা হয়েছে? হয়নি। পুরা নিয়োগ প্রক্রিয়াটাই ছিল আওয়ামী রেজিমকে প্রতিষ্ঠা করার একটা মাধ্যম মাত্র। এখানে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আমলা থেকে শুরু করে গ্রাম পুলিশ পর্যন্ত একটা সেক্টর নাই যে সেক্টরটা আওয়ামী লীগ ধ্বংস করে দেয় যায়নি। যে সকল পুলিশ বাহিনীর বিরুদ্ধে, যে পুলিশের যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে? গ্রেপ্তার করা হয়নি। পুলিশের কতজনকে এখনো পর্যন্ত মানে চাকরিচ্যুত করা হয়েছে? হয়নি। তো পুলিশের বিরুদ্ধে তো হাজার হাজার অভিযোগ, অভিযোগের তো শেষ। রাজনৈতিক দল হিসেবে আমাদের রাজনৈতিক দলের বয়স মাত্র চার মাস। তো এখনো কিন্তু রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের রাজনৈতিক কার্যক্রম ঠিক ওইভাবে শুরু করতে পারিনি। মাত্র আমাদের সাংগঠনিকভাবে একটা প্রক্রিয়ার মধ্যে আমরা যাচ্ছি। তো একটা এখনো পর্যন্ত রাজনৈতিক, আপনারা হতাশ হবেন না প্লিজ স্যার, আমাদের উপরে যে আপনাদের যে আস্থা বিশ্বাস আছে সেটা রাখবেন। আশা করব ইনশাল্লাহ আমরা আপনাদের সেই প্রত্যাশার জায়গাটা পূরণ করতে পারবো। এবার আমি মনে হয় কোশ্চেনে আসছি যে আপনি যে প্রশ্নটি করলেন, আহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখনো পর্যন্ত আওয়ামী লীগকে সুযোগ দিয়ে যাচ্ছে তাদেরকে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করার। এটা আসলে হয়েছে কি দেখুন, বিগত সতেরোটি বছর আমি যদি মানে একদম স্পেসিফিক ভাবে বলে থাকি, প্রত্যেকটি দপ্তরে আমি যদি বলি যে ইউনিয়ন পরিষদের চৌকিদার মানে গ্রাম পুলিশ নিয়োগ থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত একটা নিয়োগ কি এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা, এই রাষ্ট্রের কল্যাণের কথা চিন্তা করে করা হয়েছে? হয়নি। পুরা নিয়োগ প্রক্রিয়াটাই ছিল আওয়ামী রেজিমকে প্রতিষ্ঠা করার একটা মাধ্যম মাত্র। এখানে সরকারি কর্মকর্তা থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু করে আমলা থেকে শুরু করে গ্রাম পুলিশ পর্যন্ত একটা সেক্টর নাই যে সেক্টরটা আওয়ামী লীগ ধ্বংস করে দেয় যায়নি। আমার আমি যে আজকে পুলিশকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, মানে পুলিশকে আসলে এমন হওয়ার কথা ছিল? আমাদের ছোটবেলায় আমরা দেখেছি, এখন দেখছি যেটা কার্যত এখন পুলিশ অকার্যকর হিসেবে আছে। মানে পুলিশ এখনো পর্যন্ত এক বছর হয়ে গেছে প্রায়, এখনো পর্যন্ত ফাংশন করছে না। তো এমন একটা রাষ্ট্র, রাষ্ট্রের প্রশাসনিক কাঠামো থাকলে সেখানে এই ধরনের অরাজকতার মানে প্ল্যান করা এটা তো খুবই স্বাভাবিক, অস্বাভাবিক কিছুই না। এখনো পর্যন্ত আপনি ধরেন যে কতজন যে যারা যে সকল পুলিশ বাহিনীর বিরুদ্ধে, যে পুলিশের যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে? গ্রেপ্তার করা হয়নি। পুলিশের কতজনকে এখনো পর্যন্ত মানে চাকরিচ্যুত করা হয়েছে? হয়নি তো। পুলিশের বিরুদ্ধে তো হাজার হাজার অভিযোগ, অভিযোগের তো শেষ নাই। গুম, খুন, ক্রস ফায়ার, নির্যাতন, নিপীড়নের তো শেষ নাই। মানুষকে পুলিশের এই পুলিশের বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হয়নি। পুলিশের যারা অসাধু, মানে অসাধু এখন যারা বলবো কিভাবে, আমাকে তো বলতে হবে যে A to Z, top to bottom, মানে এখানে আর কাউকে আপনি বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা নিয়োগ হয়েছে হাসিনা রেজিমকে স্থায়ী করার জন্য যা যা দরকার, যাকে প্রয়োজন। আপনি যদি খোঁজ নিয়ে দেখেন, একজন এসআই নিয়োগ হবে, একজন কনস্টেবল নিয়োগ হবে, সেটাও তার ব্যাকগ্রাউন্ড চেক করা হয়েছে, ডিজিএফআই, এনএসআই দিয়ে দেখা হয়েছে যে সে আওয়ামী পরিবারে কিনা, আওয়ামী লীগ করে কিনা, তারপরে তার থেকে পয়সা নেওয়া হয়েছে, পয়সা নিয়ে তারপরে নিয়োগ দিচ্ছে। একে তো দেখেছে আওয়ামী ব্যাকগ্রাউন্ড কিনা, তারপর থেকে পয়সা নিয়ে। এখন আপনি এই প্রশাসনকে কিভাবে ফাংশন করবেন? আমাদের যে মানে প্রত্যাশা ছিল যে বিপ্লব পরবর্তীতে, আহ, অভ্যুত্থান পরবর্তী সময়ে যে পুরা প্রশাসনিক কাঠামো করে ঢেলে সাজানো হবে, একদম ওভারনাইট, মানে পুলিশের সিনিয়র যে অফিসাররা তাদেরকে আহ, চাকরিচ্যুত করার পাশাপাশি তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ইনিশিয়ালি তাৎক্ষণিকভাবে আপনি একটা নিয়োগ বোর্ড, ইমার্জেন্সি নিয়োগ বোর্ডই করেন না কেন, কিসের জন্য কেন করছেন? আপনি যদি গভর্নমেন্ট যদি এটা করতো যে হ্যাঁ আমার দশ হাজার পুলিশ অফিসার দরকার, আমার প্রশাসনকে আহ, আসলে যে অবস্থা ভঙ্গুর অবস্থায় রেখেই গিয়েছে এই অবস্থায় আমি চালাতে পারবো না, আমার আমলা একদম মানে এ টু জেড একই অবস্থা। সচিব হলে আপনি জানেন একজন পিয়ন থেকে শুরু করে একজন সিনিয়র সচিব পর্যন্ত, মন্ত্রী পরিষদ সচিব পর্যন্ত প্রত্যেকেই, মানে কাকে বাদ দিয়ে আপনি কাকে রাখবেন? তো এই এই, এই সময় যে জিনিসটা দরকার ছিল সেই জিনিসটা আসলে গভর্নমেন্ট হাতে নিতে পারেনি। স্যার একটু আগে বলছিলেন যে এই সব থেকে বাংলাদেশের ইতিহাসে জনসমর্থন বলে একটা সরকার, কিন্তু একটা মানে অকার্যকর একটা সরকার, মানে এই সরকার যে সরকার নিজেও কিন্তু আসলে ফাংশন করছে না। তো একজন আমি, আমি যদি একজন নাগরিক হিসেবে বলি হিসেবে বলি যে প্রথমেই এই রাষ্ট্রের যে সংস্কারগুলো করার প্রয়োজন ছিল, প্রশাসনিক কাঠামো সংস্কারের পাশাপাশি শিক্ষা খাতের সংস্কারের দরকার ছিল, স্বাস্থ্য খাতের সংস্কার দরকার ছিল, এবং এই যে মানে একদম যে জিনিসগুলো না হলেই নয়, সেই সংস্কারে যদি একটি কিছু উদ্যোগ নেওয়া হতো তাহলে অন্তত আমরা এই প্রত্যাশা জায়গাটা মানুষের গভর্নমেন্টের প্রতি যে প্রত্যাশা ছিল সেটা পূরণ নয়, না হলে অন্তত কাছাকাছি থাকতো। কিন্তু আসলেই মানে লাস্ট আমি যদি এগারো মাসের কথা বলি, টোটালি গভর্নমেন্ট মানে তার জায়গা থেকে ফাংশন করতে পারেনি। যতটুকু যা হয়েছে আমাদের দুই ছাত্র প্রতিনিধি এই আগে নাহিদ ইসলাম ছিলেন, তাদের আহ তোড়জোড়, তাদের মানে যতটুকু যা করার সুযোগ হয়েছে তাদের কারণেই আমি আমি যতটুকু দেখি যে তারা থাকার কারণে এই ইনিশিয়েটিভ গুলো নেওয়ার হয়তো মানে নিতে পেরেছে এবং এটা কার্যকর করতে পেরেছে কিছু, যেগুলো আমরা দেখি দৃশ্যমান আমাদের চোখে যেগুলো পড়ে। কিন্তু বাকি যারা উপদেষ্টা পরিষদে আছেন কাউকেই আমি এখনো পর্যন্ত দেখি দেখছি না যে দৃশ্যমান কোনো কার্যকরী উদ্যোগের সাথে তারা জড়িত। এখনো পর্যন্ত আমার চোখে পড়েনি, আপনাদের চোখে পড়েছে কিনা আমি বলতে পারবো না। তো আসলে বাস্তবিক অর্থে বিপ্লব মানে অভ্যুত্থান পরবর্তীতে যে জিনিসটা দরকার ছিল, প্রশাসনিক কাঠামোকে ঢেলে সাজানো, প্রশাসন পুলিশ প্রশাসনের সংস্কার করা, সেটা করতে পারেনি। আর স্যার একটি কথা বলছিলাম, আমি বলি যে পাঁচই অগস্ট যেদিন শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়, পালিয়ে যায় না, তাকে পালিয়ে যেতে সাহায্য করা হয়, তাকে পালিয়ে যেতে দেওয়া হয়, সেদিনও কিন্তু আর্মির গুলিতে কুড়িল বিশ্ব রোডে আমার পরিচিত একজন উনি শহীদ হন। সুতরাং Bangladesh এর পুলিশ বলেন, নেভি বলেন, বিজিবি বলেন, তো কেউ আসলে এই হত্যাকাণ্ডে মানে জুলাই আগস্ট হত্যাকাণ্ডে কেউ আসলে পিছনে ছিল না। প্রত্যেকেই মানে স্বপ্রণোদিত হয়ে একরকম, কার ইনস্ট্রাকশন ছিল, সেই ইনস্ট্রাকশন যদি থাকে কাউকে আহ পায়ে গুলি করা, সে গুলি করছে বুকে, এরকমও আমরা দেখেছি যে এত স্বপ্রণোদিত হয়ে শুট করছে। তো আমি জাস্ট একটু উদাহরণ দিলাম, যদি কারো এরকম ইনস্ট্রাকশন থাকে তাকে তাকে মেরে ফেলো, তাকে শুধু মেরে ফেলে না, তার লাশটাকেও গুম করে ফেলছে, এরকম ছিল মানে ওই সময়টা। তো সেই প্রশাসনিক কাঠামোকে আপনি রেখে কিভাবে একটা মানে স্থির প্রশাসনিক কাঠামো আপনি প্রত্যাশা করেন? তো আমার কাছে এখনো যেটা মনে হয়, ইউনূস সরকার আহ মানে তার খুব এখনো পর্যন্ত মানুষ তার প্রতি আস্থা রাখছে। যে সময়টা আসলে যাচ্ছে যে এই নির্বাচন পূর্ববর্তী সময় আহ যে মৌলিক সংস্কার এবং যেসব যেগুলো আসলে এই রাষ্ট্রের জন্য দীর্ঘমেয়াদী এটা কল্যাণ বয়ে আনতে পারে, সেই উদ্যোগগুলো যদি এখনো নেয় এবং কার্যকরের আহ মানে ওইরকম কার্যকরের ক্ষেত্রে আন্তরিক হয়, তাহলে আমরা আশা করতে পারি যে না, আমাদের অভ্যুত্থান পরবর্তীতে শতভাগ আমাদের প্রত্যাশা পূরণ না হলেও অন্তত কিছুটা হয়েছে। আমরা।